আল্লাহর জমিনে আল্লাহর আইনের আলোকে যতক্ষণ পর্যন্ত সমাজ রাষ্ট্র পরিচালিত না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের প্রকৃত ভাগ্যের পরিবর্তন হবে না। আজ পররাষ্ট্রনীতির দিক থেকে যদি আমরা এই কথাটি ঘোষণা করতে পারি, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, আমরা যদি এই কথা ঘোষণা করতে পারি, লা তাখশা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না, এই কথা যতক্ষণ পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করতে না পারবে ততক্ষণ আমাদের সীমান্তে আমাদের ভাই বোনদের হত্যা বন্ধ হবে না। যতক্ষণ পর্যন্ত আমরা এই কথা ঘোষণা করতে না পারবো, সুদ এবং ঘুষ আল্লাহ হারাম করেছেন, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে পারবে না। আজ একটা কথা ফারহান ফায়েজের শহীদের পিতাকে সামনে রেখে বলতে চাই, শহীদের পিতারা আমাদের কাছে যে আবেদন করছেন, যে আহ্বান জানাচ্ছেন, অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের একটা বাংলাদেশ, যতক্ষণ পর্যন্ত আমাদের ওই শহীদ সন্তানেরা যে স্লোগান তুলেছিল we want justice, আল্লাহর জমিনে আল্লাহর বিধানের আলোকে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত করা না যাবে ততক্ষণ আমাদের এই শহীদের স্বপ্ন বাংলাদেশে পূরণ কেউ করতে পারবেন না। ভাই এবং বন্ধুগণ, অর্থনৈতিক সমৃদ্ধির জন্য তাই কোরআনে বর্ণিত সেই ঘোষণা আমাদেরকে দিতে হবে, ওয়ালা তাবজিরু, তোমরা অর্থনৈতিক ব্যয় থেকে, অপব্যয় থেকে তোমাদেরকে হেফাজত করো। আমরা বিগত দিনে উন্নয়নের নামে কি শুনেছি? আমাদের একটা পদ্মা সেতুতে যে দুর্নীতি করা হয়েছে, এই পদ্মা সেতুর দুর্নীতি টাকা দিয়ে আরো তিনটা পদ্মা সেতু বাংলাদেশে তৈরি করা সম্ভব ছিল। আমাদেরকে উন্নয়নের রোল মডেলের কথা শোনানো হয়েছে, আসলে উন্নয়নের রোল মডেলের পরিবর্তে আমাদেরকে দুর্নীতির রোল মডেলে পৃথিবীকে পরিচিত করে দেওয়া হয়েছে। আমাদের সচিবালয়ে যারা আগুন দিচ্ছেন, প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে বাঁচাবার এবং দুর্নীতিপরায়ণ তৎকালীন এমপি মন্ত্রী, তথাকথিত ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান, তাদের ইউনিটের একজন সভাপতি পর্যন্ত হাজার কোটি টাকার যে দুর্নীতি করেছেন, তার দলিল দস্তাবেজ যা সচিবালয় সংরক্ষণ ছিল, এগুলিকে পুড়িয়ে দিয়ে তারা শেখ হাসিনা সহ তাদের দোসরদের রক্ষা করতে চান। যেই দোসররা এই কাজে সম্পৃক্ত হয়েছেন, কান খুলে শুনে রাখুন, এই সমস্ত কাগজ পুড়িয়ে ফেললেও আঠারো কোটি মানুষের দুই চোখ আপনারা অন্ধ করতে পারবেন না। তাদের সাক্ষীর বিনিময়ে বিচার হবে, ফাঁসির কাস্তে তাদেরকে ঝোলাতে বাধ্য করা হবে। সাথে একথাও পরিষ্কার বলি, সচিবালয়ে আগুন দিয়ে যদি কেউ মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকার আর আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের অকুতোভয় সৈনিকরা ভয় পেয়ে যাবে, তাহলে আপনারা বোকার স্বর্গে আছেন। কারণ আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শুধু নয়, এখন তো সচিবালয়ে কয়েকটা ফ্লোরে আগুন দিয়েছেন। বিগত সতেরো বছর আপনারা পেট্রোল ঢেলে ঢেলে বিভিন্ন বাসগুলোতে আগুন জ্বালিয়ে আমাদের ভাইদের, যাত্রীদের, বোনদের পুড়িয়ে দিয়ে বিরোধী দলের নামে মিথ্যা মামলা সাজিয়ে আমাদেরকে দমন করতে পারেন নাই। আপনারা আমাদেরকে আগুন দিয়ে দমন করতে পারবেন না। আগুন সন্ত্রাসী হিসাবে আপনি টেলিভিশনে বক্তৃতা করতেন, আর এদেশের আঠারো কোটি মানুষ জানতো ওই আগুন সন্ত্রাসের হোতা ছিল শেখ হাসিনা নিজে। এই আগুন সন্ত্রাসের মদতদাতা ছিল বাংলাদেশের বাইরের একটা গোয়েন্দা সংস্থা। এখনো আমরা দাবি করছি, জনগণ মনে করে সচিবালয় আগুন দেওয়ার পিছনে শেখ হাসিনা এবং তথাকথিত ওই গোয়েন্দা সংস্থার হাত রয়েছে।